কারণ একটা কথা কি ভাইয়া, সৎ মায়ের কষ্ট আর আমার ভালো লাগে না। সে যদি বুড়ো হয়, সে যদি আমাকে বিয়ে করে, তার হাত ধরে আমি চলে যাবো। কারণ একটা কথা কি ভাইয়া, বাবা দেখেও দেখে না, কানেও শোনে না। মনে করো সৎ মা আমাকে অনেক টর্চার করে, অনেক অত্যাচার করে। আমি লোকের বাসা বাড়িতে কাজ করি, আমার অনেক কষ্ট হয়। এই কষ্টের মাঝে যদি আমি একটা জীবন সঙ্গী পেয়ে যাই, তাহলে আমার লাইফ আর কিছু চাই না।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউব মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু খুবই পর্দাশীল ধার্মিক একটা মেয়ে। তো ইউটিউবে আসার উদ্দেশ্যটা কি তার মুখ থেকে জানবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। জি আলহামদুলিল্লাহ, তো আল্লাহ রাখছে কোনো মতো ভাইয়া।
নাম কি আপনার?
মেঘলা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। মেঘলা আপু থাকেন কোথায়?
আমি থাকি রাজশাহীতে ভাইয়া।
রাজশাহী থাকেন। ইউটিউবে আসার উদ্দেশ্যটা কি বলেন?
ইউটিউবে আসছে অনেকটা কষ্ট পেয়ে, কারণ আমার তো নিজের আম্মু নাই, সৎ আম্মু আছে। সৎ মায়ের কাছে থাকি ভাই। জানেনই তো নিজের মা কেমন আর সৎ মা কেমন। অনেক কষ্ট করে ইউটিউবে আসছি।
আচ্ছা আচ্ছা, সৎ মা কি ভালোবাসে না?
জি না, সৎ মা যদি ভালোবাসতো তাহলে কি আর আজকে প্রতিবেদনের সামনে আসতে হয়, লোকের বাসা বাড়িতে কাজ করতে হয়? নিজের আম্মুর মতো কি আর সৎ আম্মু কখনো দেখবো?
তো আপনার বাবা নাই?
হ্যাঁ, আমার বাবা আছে, বাবা অসুস্থ।
ও, বাবা কিছুই করে না?
বাবা কি বলবে, মানে বাবা যখন বিয়ে করে সে এখন বাবা পর হয়ে যায়, তার ওয়াইফকে দেখবে না মেয়ের দিকে টানবে।
বাবা কথা বলতে পারে?
হ্যাঁ, কথা অবশ্যই বলতে পারে, কারণ অসুস্থ।
আচ্ছা আচ্ছা, তো বাবা দেখে না যে সৎ মা আপনার সাথে এত কষ্ট দেয়?
হ্যাঁ, বাবা তো সবই দেখতাছে, কারণ তার হাত পা থাকতেও নাই, সে কিছু বলতে পারে না। সব তার সবই দায়িত্ব তার হাতে, সৎ আম্মুর হাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার মা এসব কন্ট্রোল করে এই তো?
জি।
আচ্ছা, তো আপনি বয়স তো হয়ে গেছে, বিয়ে বয়স কত?
আঠারো বছর।
আঠারো বছর। তো বিয়েটা করে ফেলেন।
বিয়ে তো অবশ্যই করতে হবে, যেহেতু মেয়ে হয়ে জন্মাইছি, তাই না ভাই? কারণ আমার ছোট একটা ভাই আছে, এখন আমি যদি মনে করি বিয়ে বসে যাই, ভাইটার দায়িত্ব নিব কে? কারণ সৎ মা যেরকম। হুম।
তো এখন নিজে চিন্তা করবেন না?
নিজের তো চিন্তা অবশ্যই করতে হইব, তাই না? ভালো মনের মতো মানুষ পাইলে অবশ্যই বিয়ে শাদী বসবো।
আচ্ছা, মানে এমন একটা মানুষ চান যাতে করে আপনার ভাইকে আপনি দেখতে পারেন নাকি?
জি।
মানে শ্বশুর বাড়ি গিয়েও যেন আপনার ভাইকে একটু দেখতে পারেন, সহযোগিতা করতে পারেন, তেমন একটা মানুষ পেলে আপনি বিয়ে করবেন।
জি, কারণ সে তো ছোট, তাই না? সে তো বড় না যে মনে কর তার দায়িত্ব সে নিতে পারবে। বড় হইলে সেটা আলাদা সাবজেক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে সে যদি বিবাহিত হয়, মনে করেন সে বিবাহিত বা একটু বয়স বেশি।
সমস্যা নাই, কারণ সে বুড়ো হোক জোয়ান হোক সেটা কোনো বিষয় না। কারণ বিবাহিত অবিবাহিত হোক সেটা কোনো বিষয় না। শুধু আমাকে ভালোবাসবে, আমার পাশে থাকবে, আমাকে ধোকা দিব না, সেরকম ভালো একটা মনের মতো মানুষ চাই।
আচ্ছা, তো আপনাদের কীভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে যোগাযোগ করবো।
নাম্বার বলতে পারেন?
জি না, আপনি বলেন।
কি নাম বললেন?
মেঘলা।
তো দর্শক তার নাম্বারটা হচ্ছে, তো দর্শক আপনারা মেঘলাপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে zero one three two four nine double one zero eight six. আমি নাম্বারটা আবার বলছি, zero one three two four nine double one zero eight six. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।
এতটুকুই করি, আর কোনো ভালো।